প্রাথমিকভাবে হাঁটু ব্যথার যে কোনো চিকিৎসা হলো ফিজিওথেরাপি বা ব্যায়াম। কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে যখন ফিজিওথেরাপি বা ব্যায়াম আর কাজ করে না বা হাঁটুর বিকৃতি ঘটে, মানে হাঁটু বেঁকে যায়, মিনিমাম হাঁটাচলা করতে গিয়েও যখন ব্যথা হয়, তখন সেটা আমাদের অস্ত্রোপচারের জায়গায় আসতে হয়। তো অস্ত্রোপচারের পরবর্তীকালে লোকের সবসময় একটা ধারণা থাকে, যেটা আমাদের কাছে রেগুলারলি এই প্রশ্নটাই ওনারা করেন যে কতদিন শুয়ে থাকতে হবে, মানে কতদিন আমি হাঁটতে পারবো না। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ রকমভাবে ভুল। এখনকার দিনে আধুনিক পদ্ধতিতে যেভাবে হাঁটু প্রতিস্থাপন করা হয়, যেটাকে আমরা নি রিপ্লেসমেন্ট বলি, তাতে অপারেশনের পরের দিনই পেশেন্ট ভালো করে উঠে বসতে পারে এবং হাঁটতেও পারে।
বহু ডাক্তার দেখিয়েছিলাম, তাতে কোনো সুফল পাইনি। লাস্টে ডক্টর অম্লানদের অনুত্তমা।